কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Aloআখেরাতের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমত এবং দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা নামাজের বাহিরের শর্ত বা ফরজগুলো জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, হাদিসে এসেছে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তাই নামাজ যত সুন্দর হবে, বেহেশতের তালা খুলতে আরও সহজ হবে। আসুন আমরা এখন নামাজের বাহিরের শর্ত এবং ফরজগুলো জেনে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের বাহিরের শর্তসমূহ। ১ নম্বর শর্ত হল ইসলামের উপর থাকা, মানে মুসলিম হওয়া। ২ নম্বর শর্ত হল আকেল বা জ্ঞান থাকা, কারণ পাগল বা জ্ঞানহীন ব্যক্তির নামাজের হিসাব নাই। তিন ধরনের ব্যক্তির উপর আল্লাহ শরীয়তের দায়িত্বের কলম উঠিয়ে নিয়েছেন, তাদের কোনো গুনাহ নেকি লেখা হয় না। ১ নাম্বার, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে। ২ নাম্বার, নাবালক শিশু। ৩ নাম্বার, পাগল। ৩ নাম্বার শর্ত হল তামিজ, মানে ভালো মন্দের পার্থক্য করা। ৭ বছর থেকে নামাজ পড়া, ৭ বছরের আগে নামাজ জায়েজ নয়। ৪ নম্বর শর্ত হল নাপাকি দূর করা। বড় নাপাকি হলে গোসল করা এবং ছোট নাপাকি হলে অজু করা। ৫ নম্বর শর্ত হল শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। ৬ নম্বর শর্ত হল সতর ঢাকা, মানে লজ্জাস্থান আবৃত করা। পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের কাঁধ খোলা রাখা যাবে না। মহিলাদের মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ঢাকা। ৭ নম্বর শর্ত হলো ওয়াক্তমতো নামাজ পড়া। ৮ নম্বর শর্ত হলো কেবলামুখী হওয়া। ৯ নম্বর শর্ত হলো নিয়ত করা, তবে নিয়ত মুখে নয়, অন্তরে করতে হবে। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।